ভাটপাড়া জগদ্দলে যত পুকুর ভরাট হচ্ছে সব পুকুর ভরাটের সঙ্গে যুক্ত রয়েছেন সোমনাথ শ্যাম। ব্যারাকপুরে অভিযোগ করলেন Arjun Singh.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া জগদ্দল এলাকায় যত পুকুর ভরাট হচ্ছে সব পুকুর ভরাটের ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। ভাটপাড়া পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের শ্যামনগর মনসাতলা এলাকার একটি পুকুর বেআইনিভাবে বোজানোর ঘটনায় পদক্ষেপ নিয়েছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং ব্যারাকপুর ব্লক 1 ভূমি রাজস্ব আধিকারিক দীপঙ্কর সরকার। যেখানে বিধায়ক ও ব্যারাকপুর ব্লক 1 ভূমি রাজস্ব আধিকারিক দাবি করেছেন কোনো ধরনের পুকুর বোজানো যাবে না। সেই পরিপ্রেক্ষিতেই প্রশ্ন করা হলে এমন দাবি করেন ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এছাড়াও তিনি দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা দমদম লোকসভার তৃণমূল প্রার্থী সৌগত রায়ের বরানগর কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিজেপি প্রার্থী সজল ঘোষের হেরে যাওয়ার বক্তব্যকে কটাক্ষ করে বলেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করব সৌগত রায় যেন পুরো নির্বাচন পর্যন্ত থাকেন।
পুনরায় খোঁড়ার কথা বলছেন বিধায়ক। বিধায়ক বলছে কেউ বা কারা।
আরে যত পুকুর ভরাট হয়েছে ওই করেছে। আবার ওকে পার্থ ভৌমিক একদিন বলল, মমতা ব্যানার্জি ওকে ফোন করে বলেছিল কে এখনো তোরা পুকুর ভরাট করছিস, তারপরে এটা পার্থ ভৌমিক বলেছে, ওই জন্য এটা নাটক হচ্ছে, আর কোনো ব্যাপার নেই।
বিএলআরও বলছে যে এরকম পুকুর খনন হলে পুকুর আমরা ফিরিয়ে দেবো।
আরে বিএলআরও সাহেব ভালো লোক আছে, ও ইমানদারিতে কাজ করছে, কিন্তু চোর তো এরা, এরা সব দিনভর পুকুর ভরাট করে। আমি তো একদম পারফেক্ট খবর আছি। মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন কি যখন এই নিউজটা ফ্লাশ হয়ে, তখন মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন যে এই পুকুরগুলো এখনো তোরা পুকুর ভরাট করছিস, তারপর থেকে এইটা হয়েছে।
এই বরানগর উপনির্বাচন নিয়ে সৌগত রায় বলছে সজল ঘোষ কমে যাবে তাহলে সায়ন্তিকার কাছে, কি বলবেন?
আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব সৌগতদা যাতে পুরো ইলেকশন অবধি থাকে।
আরে ভাই, কি রে ভাই তোরা।
भारत माता की माता की बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी की।
জয় শ্রীরাম। एक ही नारा, एक ही नाम। जय श्री राम। फिर से बोलो, एक ही नाम है। जय श्री राम। जय श्री राम।
अरे अर्जुन सिंह जिंदाबाद। अर्जुन सिंह जिंदाबाद। अर्जुन सिंह जिंदाबाद।
আরে দাদা, ফোনটা এইভাবে
जिंदाबाद। जय श्री राम। जय श्री राम। जय श्री राम। एक ही नाम।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।